তাদেরকে বাঁচানোর জন্য তাদের পক্ষ থেকে আমরা এসেছি, আমরা কারো পক্ষে দালালি করতে আসি নাই। আমরা গিয়েছিলাম থানাতে ওসি সাহেবকে সাক্ষাৎ করার জন্য, সার্কেল স্যারের সাথে সাক্ষাৎ করার জন্য। আমরা অনেক সাংবাদিকদের মতন জুতা পরিষ্কার করতে চাই নাই, নিয়ে বরণ করে নিতে চাই নাই, আমাদেরকে ডেকে নেওয়া হয়েছে। আমরা সেজন্য গিয়েছিলাম ওনার সাথে সাক্ষাৎ করার জন্য। আমরা সাক্ষাৎ করেছি, আমরা আমাদের পরিচয় দিয়েছিলাম, আমরা ছাত্র প্রতিনিধি, আমরা কোন সময় বলি নাই আমরা সমন্বয়ক। সে অনেক সাংবাদিক মালিক, সে নিউজ করেছে, সে বলেছে আমার ছোট ভাই নাকি বলেছে সে সমন্বয়ক। ওইখানে আমি নিজে ছিলাম, যদি প্রমাণিত হয় আমার ভাই সমন্বয়ক পরিচয় দিয়েছে, চৌরাস্তার মোড়া নিচে ফাঁসির কাছে চলে যাবো। কোনো ধরনের সন্দেহমূলক প্রশ্ন হতে দেবে না। আপনারা জানেন মালিক সাংবাদিক ইতিপূর্বে যে করেছে সেটার মধ্যে কোনো ওসির বক্তব্য নাই, সেটার মধ্যে সার্কেল অফিসারের কোনো বক্তব্য নাই। বাচ্চাদের মতন একটি রচনা লিখে চলে আসছে। আমার ভাইয়ের নামে মিথ্যা অপপ্রচার দিয়েছে, আমার নিরীহ ভাই, আমার আন্দোলনের সহযোদ্ধা, তার নামে মিথ্যা অপবাদ দিয়ে এরকম ভাবে সে নিউজ করেছে। অতি বিলম্বে সে যদি নিউজ প্রত্যাহার না করে, সে জনতার কাছে ক্ষমা না চায়, তাহলে তাকে শ্রীপুর থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। যে সকল সাংবাদিকদের দালালি করবে তাদেরকে শ্রীপুর থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন, বিগত দুই দিন আগে আমাদের শ্রীপুরে খেটে খাটা মেহনতি মানুষের গার্মেন্টস শ্রমিকদের একটা সংখ্যক লোক তারা শ্রীপুরে এসেছিল। শ্রীপুরে তাদের টাকা আত্মসাতের জন্য সানফ্লাওয়ার লাইফ ইন্স্যুরেন্সের বিরুদ্ধে কথা বলার জন্য এই মালিক সাংবাদিক এবং তার কিশোররা টাকা খেয়ে আঘাত করে তাদেরকে নিয়ে এখান থেকে সে ভেগে চলে গেছে। আমার এই শত শত ভাইয়ের দায়ভার কে নিবে? আমার এই ভাইয়ের সমস্যা, আমার বাড়িতে তো কষ্ট জীবিত টাকার কে দায়ভার নিবে? আপনারা জানেন মালিক সাংবাদিক মাওনার মধ্যে যতগুলো অটো চলে সবটির মান্থলি আশি পার্সেন্ট সে খায়, আশি পার্সেন্ট টাকা তার মাধ্যমে আসে। সে প্রাইভেট ক্লিনিক গুলোর মধ্যে সভাপতি।